রান্না শুধু স্বাদের বিষয় না, এটা অনেকটাই মনের সফর। কোনো একটা গন্ধ, কোনো একটা স্বাদ মনে করিয়ে দেয় শৈশবের সব রকম কথা। আজকে এই ভর্তা পটলের খোসা দিয়ে তৈরি। হয়তো শুনতে সাধারণ, কিন্তু খেতে অসাধারণ। আমি পটলের খোসাগুলোকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে কিছুটা রসুন, কিছুটা পেঁয়াজ, মরিচ এবং ধনে পাতা নিয়ে নিয়েছি। এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব এবং সিদ্ধ করা পটলের খোসাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা, সাথে সামান্য পরিমাণ মতো লবণ। সবগুলো ভালো করে কিছুক্ষণ 5 মিনিট ভেজে নেব। ভাজার পরে লাল লাল হয়ে আসলে আমাদের রেডি। এখন উপকরণগুলো সবগুলো ভালো করে মিহি করে বেটে নেব। বেটে নিলেই আমাদের পটলের খোসা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এতদিন পটলের খোসাগুলো ফেলে দিয়েছো, এখন থেকে আর নয়। পটলের খোসা দিয়ে এরকম ভর্তা বানিয়ে ফেলো। সবাই বলবে পটলের খোসার ভর্তা এত মজা হয়। রান্নাঘরে লুকিয়ে রাখা স্বাদের একটা সারপ্রাইজ। রান্না বড় জটিল কিছু নয়, একটু বুদ্ধি আর একটু মন আর ফেলে রাখা জিনিস দিয়ে তৈরি হয় দারুণ কিছু। এই পটলের খোসার ভর্তাই তার প্রমাণ। এই পটলের খোসা খেলে একবার বুঝবে কেমন স্বাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।